কিন্তু আমাদের এই যে দুই জোড়া মাল বিক্রি হয়েছে, দুই জোড়া মাল কিন্তু ভাই নিছে, প্লাস দুইটা হেড, দুইটা মিক্সার, মানে মোটামুটি অনেক সরঞ্জাম এখান থেকে নিছে, প্রায় 3 লাখ টাকা প্লাস মাল নিছে আমার এখান থেকে।
হুম জি।
তো আজকে যে মাল নিছে ভাইয়ের সাথে পরিচয় হবো, পাশাপাশি কিন্তু আরও দুই ভাই এখানে আসছে, এদের সাথে পরিচয়।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কুমিল্লা তো ভাই দুই পেয়ার সাউন্ড বক্স একবার হাই কোয়ালিটি ফুল সেটআপ তো ভাই বিক্রি হয়ে গেল ভাই। এটা কাস্টমার কিভাবে কি এসেছে বা নিয়েছে সেটা একটু বলবেন ভাই?
জি, এটা আপনার হলো দুই পেয়ার বক্স, দুইটা ডেল্টা হেড, দুইটা মিক্সার, সম্পূর্ণ মানে আলাদা দুই পেয়ার মাল আর কি।
আলাদা দুই পেয়ার একবার হাই কোয়ালিটি তো?
হ্যাঁ, একবার হাই কোয়ালিটি। আমাদের যে মাল, এটা কিন্তু কোকো অডিও যে মালটা, এই মালটা কিন্তু আমরা এখন প্রচার করতেছি, কারণ এই মালটা আমি যে কোনো মাল আনলে কিন্তু প্রথমে 2-4-5 পেয়ার বিক্রি করি টেস্টের জন্য।
জি জি
তো ওখান থেকে যদি ভালো রেজাল্ট হয় সেক্ষেত্রে আমি প্রচার করি, আর যদি রেজাল্ট নেগেটিভ হয় সেক্ষেত্রে প্রচার করি না, এ মাল এমনি রেখে দিই আর কি।
টেস্টের জন্য।
তো আজকে কিন্তু আমার এই মাল কিন্তু এখন যাইতেছে, আরও বহুত মাল গেছে, রেজাল্ট কিন্তু অস্থির, মালের সাউন্ড কোয়ালিটি, বেস, লং সব কিছু মিলে কিন্তু দেখার সৌন্দর্য, এই সব কিছু মিলে কিন্তু 100 100 মালের কোয়ালিটি।
জি
আর এটা কিন্তু আমাদের যে বডি, এই বডি কিন্তু আপনার হলো একবার মনে করেন ওয়াটারপ্রুফ, ঢালাইয়ের যে বডিটা আছে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু পানিতে কোনো সমস্যা নাই, ভিজলেও সমস্যা নেই। আর যে এই যে স্পিকারটা দেওয়া হয়েছে এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, কারণ এই স্পিকার যদি মানে এই বক্স সহ নৌকা সহ ডুবে যায় সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারে কোনো সমস্যা হবে না, কারণ এই speaker in out waterproof plus ফাইবারের কয়েল সব কিছু মিলে স্পিকার পানি পড়ে গেলে স্পিকার আবার চলবে, ঠিক আছে। এটা হাই কোয়ালিটি স্পিকার। এই স্পিকারের মালের যে রেট, এগুলো আমি পার্ট টু পার্ট বলে দেবো আপনাদের। তো আগে যে ভাই মাল নিছে এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, ঠিক আছে, তারপর আমি বলতে আসি। কিন্তু আমাদের এই যে দুই জোড়া মাল বিক্রি হয়েছে, দুই জোড়া মাল কিন্তু এই ভাই নিছে, প্লাস দুইটা হেড, দুইটা মিক্সার, মানে মোটামুটি অনেক সরঞ্জাম এখান থেকে নিছে, প্রায় 3 লাখ টাকা প্লাস মাল নিছে আমার এখান থেকে।
হুম জি।
তো আজকে যে মাল নিছে ভাইয়ের সাথে পরিচয় হবো, পাশাপাশি কিন্তু আরও দুই ভাই এখানে আসছে, এদের সাথে পরিচয় ভাই আপনারাও এখানে আসেন, এখানে আসেন। তো ভাই আমি ভাইয়ের সাথে পরিচয় হবো আগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাবেদ।
যাবেন না তো ভাই পাশাপাশি যে আছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাইফ হোসেন।
ও, তাই এই তিনজন কিন্তু আমাদের এখানে আছে আজকে মাল নিতে লিগা। তো এই দুই জোড়া মাল নিছে, তো উনি কিন্তু প্রথমে আমাকে বলছে যে ভাই সবচেয়ে ভালো কোনটা হবে, আমি অত কিছু বুঝি না, ভালো মাল লাগবে, হাই কোয়ালিটি লাগবে।
জি
বর্তমানে কিন্তু মানে সবখানে কম্পিটিশন চলে। তো আমি কিন্তু ওনাকে নিশ্চিন্তা এই মালটা দিছি, কারণ উনি কিন্তু আজকে আমার এখানে প্রথম কাস্টমার, আমার এখানে আগে পরে মাল নেয় নাই, এই প্রথম আসছে, মার্কেটের অনেক ভিডিও দেখছে, দেখে আমার এখান থেকে সোর্স করে মাল নিছে। তো আজকে যদি আমি মাল ওনাকে ভালো দিয়ে ওনার মন জয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু নেক্সট ডে অন্য দোকানের কথা চিন্তা আমার মাথায় আসবে না, ঠিক আছে। তো ভাই আপনার দোকানের নাম কি?
জি ভাইয়া।
আমার দোকানের নাম হলো তানহা ডিজিটাল সাউন্ড সিস্টেম।
ও, তো আপনার দোকানের মোটামুটি আপনার মানে পুরানা নাকি নতুন কথা?
না, একদম পুরান আমি।
ও, তো আপনার দোকানে যে আপনার দোকানের যে অপারেটর ইনকোয়ারি করে,
আমার বড় ভাই আছে, আমার একজন ছোট ভাই আছে কাজের লোক হিসেবে।
তো এই যে এরা আমার আপনার সহযোগিতা করে না?
জি জি জি।
তো আপনাদের দোকানের ঠিকানাটা কখন জানি বললেন?
কুমিল্লা জেলা, বরুড়া থানা, গ্রাম আড্ডা বাজার।
তো কুমিল্লা যারা বরুড়ার আশেপাশে যারা আছেন অবশ্যই ভাইয়াদের এই মালটা একটু দেখে যাবেন, অন্তত বাজায় যাবেন যে মাল কীরকম মাল দিলাম। কারণ আমার জানা মতো সবচেয়ে ভালো কোয়ালিটি মাল আমি ওনাদেরকে দিছি। এই মালের আপনার সাউন্ডে যেমন লাউড থ্রো হবে ওরকম বেস কোয়ালিটি হবে, যত দূরে সাউন্ড যাবে অত দূরে আপনি বেস সহ যাবে, ঠিক আছে, সাউন্ড সহ বেস সহ দৌড়ায়। তো এটা কিন্তু সম্পূর্ণভাবে আমি ওনাকে কিন্তু সর্বোচ্চ মানের দেওয়ার চেষ্টা করছি। এখানে দুই জোড়া বক্স আছে আর দুইটা হেড আছে। তো আমি এই মালটাতে দিছি, আমি মালের পার্ট টু পার্ট এটা বলে দিতেছি, তার আগে ভাইদের সাথে বিদায় নিতেছি। তো ভাই আপনাদের যে মালটা দিলাম, এই মালটা আপনার সাউন্ডটা কেমন লাগছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার সাউন্ড কোয়ালিটি শুনে খুব আনন্দিত, খুশি।
ভাই? তা আপনি যেরকম মানে আমার এখানে আসছিলেন চাইছিলেন মনে মনে ওরকম পাইছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো পাইছি।
তো যাই হোক, এখন যে উনি সামনাসামনি শুই না যেটা বললো, এটা কিন্তু মেন আপনি রেজাল্ট না। এই রেজাল্টটা হবে গিয়া ওনার যখন আউটফিল্ড মাঠে যখন চলবে, চলার পরে দু একদিন পরে দুই তিনটা অনুষ্ঠান করার পরে যখন আমাকে বলবে ফোন দিয়া যে এই মালটা ভালো হয়েছে, তখন আমি এটাকে ভালো বইলা গণ্য করবো আর কি। তবে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে না? তো যাই হোক, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, সবার জন্য, এরা জানি সুন্দরভাবে মালটা চালাইতে পারে, আর আমার জন্য দোয়া করবেন। আর এই মালটা আমি রেট বলে দিতেছি। তো দেখেন এই যে মাল, এটা কিন্তু আপনার কোকো অডিও স্পিকার, এটা কিন্তু আমার সিঙ্গেল ভিডিও দেওয়া আছে মাহিম ভাইয়ের ব্লকেই।
হুম
তো এই মালটা হলো গিয়া 9500 টাকার একটা স্পিকার, আর এই বডি হলো আপনার 16,000 টাকা এক জোড়া কভার সহ।
হুম হুম
আর এখানে কিন্তু হাই লাগানো আছে, আপনার ডাবল হাই লাগানো আছে, এই ফ্রেম সব কিছু মিলাই কিন্তু এক জোড়া বক্স আপনার 70,000 71,000 টাকা খরচা হয়েছে এক জোড়া বক্স, শুধু বক্স 71,000 টাকা এক জোড়া, দুই জোড়া বক্স, এরকম দুই জোড়া বক্স ওনারা নিছে।
হুম
আর পাশাপাশি কিন্তু এখানে আপনার দুইটা ডেল্টা হেড প্লাস দুইটা এক্স এ মিক্সার আছে। এখানে এটা কিন্তু 16 চ্যানেল এক্স এ, এটাও এক্স এ, ডেল্টা দুইটা এ গ্রেডের হেড দেওয়া হয়েছে।
হুম হুম
এই হেড কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে। হেডের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের এই হেডটা কিন্তু একদম পিওর অরিজিনাল হেড। এই হেডটা একটা হেডের দাম একদম 48,000 টাকা পার পিস, 48,000 টাকা।
হুম।
আর এই এক্স এ মিক্সার, এটা হলো আপনার ইয়ামাহা কোম্পানি এক্স এ মিক্সার, এটা কিন্তু কমন, এটা কিন্তু 16,000 টাকা পার পিস। তো এইরকম মাল আমি কিন্তু আজকে আপনাদের ওনাদেরকে দিছি। তো এরকম যদি কোনো সাউন্ডের আপনাদের কোনো মাল লাগে অথবা আমার সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার স্ক্রিনে আপনার বিভিন্ন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো আবার টিএনটি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা ঢাকায় আসতে চান আমাদের এখানে যোগাযোগ করে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডের মাঝামাঝি দোকান। দোকান নাম্বার হলো 5254, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। তার আমার নাম মোহাম্মদ জুয়েল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো মালের জন্য আমার ফোন করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমি কিন্তু মাল পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওখানে বাদ বাকি টাকা দিয়ে আপনার মাল রিসিভ করার সুবিধা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।